নমস্কার বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি। তো নতুন বছরের জানুয়ারি মাস পড়ে গেছে, আজকে রয়েছে জানুয়ারির 2 তারিখ এবং জানুয়ারি মাসের 23 তারিখে কিন্তু রয়েছে বাগদেবী সরস্বতী মায়ের পুজো, অর্থাৎ মাঘ মাসে, এবং ইংরাজির 23শে জানুয়ারি পড়েছে এবছর সরস্বতী পুজো। সেই উপলক্ষে কালনা এবং মগরা তোমরা সকলেই কিন্তু জানো সরস্বতী পুজোর জন্য বিখ্যাত। এবং এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো ছোট্ট একটা ভিডিও এবং একটা ইনফরমেশান বলতে পারো যে কালনায় তোমরা যারা ভিডিও করতে আসছো এবং তার পাশাপাশি যারা ঠাকুর দেখতে আসছো তাদেরকে তোমাদের এই ভিডিওতে জানাবো যে কালনায় সেরা সেরা সরস্বতী পুজোর কিছু theme, কোথায় কি প্যান্ডেল হচ্ছে এবং সেই পাড়াগুলোর নাম কি রয়েছে, অর্থাৎ 2026-এ কালনায় কি কি সরস্বতী পুজোর প্যান্ডেল এবং কীরকম সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা হতে চলেছে, তার যে ব্যানার সহ কোনটা কোন পাড়ায় রয়েছে সম্পূর্ণটা তোমাদের সামনে আজকের এই ছোট্ট ভিডিওতে তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং খুব তাড়াতাড়ি কিন্তু প্রিপারেশনের ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলের সঙ্গে থাকো। তো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মাঘ মাস, মাঘ মাসেই রয়েছে বাগদেবী সরস্বতী মায়ের পুজো এবং এবছর 2026-এর নতুন বছর পড়ে গেছে। আজ রয়েছে জানুয়ারির 2 তারিখ এবং ইংরাজির 23শে জানুয়ারি 2026 রয়েছে এবছরের বাঙালির সরস্বতী পুজো। এবং বাংলার মাঘ মাসের 9 তারিখ শুক্রবার পড়েছে বাগদেবী সরস্বতী মায়ের পুজো। এবং কালনা মগরায় তোমরা জানো সরস্বতী পুজো বিখ্যাত। আজকের এই ভিডিওতে চলো তোমাদের জানানো যাক যে 2026-এ কী কী theme হতে চলেছে কালনা সরস্বতী পুজোয়। প্রথমেই দেখতে পাচ্ছ অভিশপ্ত সার্কাস পাল সমিতির সম্পূর্ণ একটি এবছরের নিবেদন সরস্বতী পুজোয় কালনায়। অভিশপ্ত সার্কাস তোমরা কিন্তু দেখতে পাবে শাঁসপুর দেবনাথপাড়া কালনাতে। অসাধারণ সুন্দর একটি চিন্তাভাবনায় সম্পূর্ণ জীবন্ত মানুষ দ্বারা পরিচালনায় কিন্তু থাকছে পাল সমিতির পুজো। পরবর্তী রয়েছে অগ্নিবীণা ক্লাব, বাণীবন্দনায় ডিজনিল্যান্ড হতে চলেছে উঁচু ঝাপট কালনা পূর্ব বর্ধমান। খুব সুন্দর সুন্দর পূজা মণ্ডপ কিন্তু আমাদের উপহার দেয় কালনা। এবং 3 নম্বরে রয়েছে আমলাপুকুর ইয়ং বয়েজ ক্লাব, 2026-এর নিবেদন রয়েছে theme রূপান্তর, অর্থাৎ অসাধারণ একটি পূজা মণ্ডপ এবং আলোকসজ্জা আমরা দেখতে পাবো এবছর। 4 নম্বরে রয়েছে এবছরের বিশেষ আকর্ষণ এআই বেবি প্রতিমা, পরিচালনায় কালনা বারুইপাড়া স্বর্ণদ্বীপ ক্লাব। এবছর যেহেতু এআই ঠাকুর অনেক জায়গায় ভাইরাল হয়েছে, সেই জন্য এআই ঠাকুর কিন্তু করা হচ্ছে। এবং তারপরে রয়েছে কালনার স্বাধীন সংঘ ক্লাব, 2026-এর বিশেষ আকর্ষণ রয়েছে কিশলয় দেবী সরস্বতী প্রতিমা। ও তোমরা সকলেই জানো কালনার সরস্বতী পুজোর শোভাযাত্রা বিখ্যাত, সেই বিশেষ চমক কিন্তু থাকছে শোভাযাত্রায়। পরবর্তী রয়েছে কালনা সরস্বতী পুজো 2026-এর বিশেষ চমক রয়্যাল ক্লাবের পক্ষ থেকে। এবছরের বিশেষ আকর্ষণ প্যান্ডেলে থাকছে ডাকঘর। এবং পরবর্তী রয়েছে কালনায় বাগদেবী সরস্বতী মায়ের আরাধনায় ধূপকাঠির প্রতিমা। এবছরের পুজোর theme রয়েছে সনাতনী। লিচুতলা কালনায় তোমরা কিন্তু দেখতে পাবে ধূপকাঠির প্রতিমা। তারপরে রয়েছে 2026-এ এবছরের চমক মা কঙ্কালী ভূতের গুহা। সম্পূর্ণ জীবন্ত মডেল দ্বারা তোমরা কিন্তু দেখতে পাবে কালনা লিচুতলাতেই নব উন্নয়ন সংঘর পক্ষ থেকে মা কালী ও ভূতের গুহা। পরবর্তী রয়েছে কালনা 2026-এর এবছরের নিবেদন বিশেষ আকর্ষণ জ্যান্ত মডেল দ্বারা নির্মিত গঙ্গা আরতি শাসপুর প্রদীপ সংঘর এবং তার পাশাপাশি জীবন্ত মডেল দ্বারা লাইভ কিন্তু তোমরা গঙ্গা আরতি দেখতে পাবে সরস্বতী পুজোর সময় এখানে এলে শাসপুরে। তারপরে রয়েছে বিশেষ আকর্ষণ অক্ষরধাম মন্দির হতে চলেছে কালনা সরস্বতী পুজো 2026-এ কালনার কাঠিগঙ্গা শিব সংঘ ক্লাবের পক্ষ থেকে। অর্থাৎ খুব সুন্দর সুন্দর পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা, তার পাশাপাশি বিভিন্ন ধরনের আলোকসজ্জা এবং থিমের প্রতিমায় কিন্তু সেজে ওঠে কালনার সরস্বতী পুজো প্রত্যেক বছর। পরবর্তী রয়েছে জুবলি স্টার পক্ষ থেকে কালনা সরস্বতী পুজোয় এবছরের theme মাটির টানে, অর্থাৎ সম্পূর্ণ একটি বাংলার অসাধারণ সুন্দর থিমের প্যান্ডেল কিন্তু দেখতে পাবে জুবিলি স্টার কালনাতে এবছর, যার নাম কিন্তু রয়েছে মাটির টানে। তো পরবর্তী যে ক্লাব তোমাদের দেখাতে চলেছি কালনা সরস্বতী পুজো 2026-এর বাণী বন্দনায় এবছর কালনায় ভারত সংঘর পক্ষ থেকে হতে চলেছে বিশেষ আকর্ষণ 25 ফুটের মা সরস্বতী কালনার বুকে। এটি কিন্তু হতে চলেছে কালনার শ্যামগঞ্জ পাড়া ব্যাকেটে কালীতলা। কালনার স্টেশন থেকে কিন্তু অনেকটাই, অর্থাৎ কালনা স্টেশন থেকে তোমরা চাইলে টোটো রিজার্ভ করেও পুজোর সময় কিন্তু প্রত্যেকটা প্যান্ডেল দেখতে পারো। এবং খুব তাড়াতাড়ি প্যান্ডেল প্রিপারেশনের ভিডিও আসতে চলেছে, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী রয়েছে কালনার তালবোনা সপ্তর্ষি ক্লাবের পক্ষ থেকে এবছরের সরস্বতী পুজো 2026-এর বিশেষ নিবেদন স্বামীনারায়ণ মন্দির। এবং স্বামীনারায়ণ মন্দির মানেই অসাধারণ সুন্দর আলোকসজ্জা, সেটাও কিন্তু আমরা দেখতে পাবো কালনা সরস্বতী পুজো 2026-এ এবছর স্বামীনারায়ণ মন্দিরে সপ্তর্ষি ক্লাবের পক্ষ থেকে। পরবর্তী হতে চলেছে জাগরণী সমিতি কালনা সরস্বতী পুজো 2026-এর এবছরের বিশেষ আকর্ষণ রয়েছে হাজার নৌকার মা সরস্বতী, অর্থাৎ হাজারখানা নৌকায় মা সরস্বতী এসে তিনি পুজো গ্রহণ করছেন। অসাধারণ সুন্দর একটি থিমের চিন্তাভাবনায় কিন্তু হতে চলেছে জাগরণী সমিতির এবছরের সরস্বতী পুজোর প্যান্ডেল। পরবর্তী রয়েছে Kalna Saraswati Puja 2026-এর নেতাজি তরুণ সমিতি, যার 2026-এর বিশেষ আকর্ষণ হতে চলেছে মধুসূদন। যেই theme কিন্তু আমি তোমাদের দেখিয়েছিলাম 2025 দুর্গাপুজোয় টালা বারোয়ারি কলকাতাতে, সেই মধুসূদন বা মধুসূদন সেই theme কিন্তু তোমরা দেখতে পাবে নেতাজি তরুণ সমিতি কালনাতে এবছর 2026-এর সরস্বতী পুজোয় ঠাকুর দেখতে এলে। পরবর্তী রয়েছে কালনা বারুইপাড়া মিতালি সংঘ। খুব সুন্দর সুন্দর পূজা মণ্ডপ আমাদের প্রত্যেক বছর উপহার দেয় কালনার প্রত্যেকটি ক্লাব। বারুইপাড়া মিতালি সংঘর পক্ষ থেকে রয়েছে Kalna Saraswati Puja 2026-এ বিশেষ আকর্ষণ মহাকুম্ভ, অর্থাৎ কুম্ভ মেলা এবং সেই কুম্ভ স্নান সম্পূর্ণ তোমরা লাইভ কিন্তু দেখতে পাবে বারুইপাড়া মিতালি সংঘে এলে। তারপরে রয়েছে কালনা বহিশিখা ক্লাবের নিবেদন 56তম বর্ষে বাগদেবীর সরস্বতীর আরাধনায় রয়েছে আলোর জগৎ বা আলোক জগৎ। অসাধারণ সুন্দর একটি আলোকসজ্জা কিন্তু থাকতে চলেছে এই লক্ষণপাড়া কালনাতে, কারণ নাম কিন্তু রয়েছে আলোক জগৎ বহিশিখা ক্লাবের পক্ষ থেকে। পরবর্তী ক্লাবের নিবেদন রয়েছে যুবক সমিতি 102তম বর্ষের নিবেদন আদিম নাগা দেশে মা এলোরে নববেশে। এক টুকরো নাগাল্যান্ড কিন্তু তোমরা দেখতে পাবে এবছর কালনায় সরস্বতী পুজোয় কালনা অধিকারীপাড়া যুবক সমিতির পক্ষ থেকে হতে চলেছে এক টুকরো নাগাল্যান্ড এবং 102তম বর্ষে হতে চলেছে এবছরের নিবেদন। পরবর্তী কালনায় পুরাতন সংঘ, যেটা কিন্তু রয়েছে কালনার যোগীপাড়া, সেই যোগীপাড়াতে এবছরের অসাধারণ একটি theme হতে চলেছে 46তম বর্ষে আমরা দেখতে পাবো নস্টালজিয়া, অর্থাৎ খুব সুন্দর একটি চিন্তাভাবনায় কিন্তু এবছর তোমরা নস্টালজিয়া সেই theme দেখতে পাবে কালনার যোগীপাড়ায় পুরাতন সংঘের পক্ষ থেকে। যারা এখন অবধি ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। বিধান স্মৃতি সংঘর 2026-এর এবছরের নিবেদন রয়েছে কালনায় দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দির তোমরা কিন্তু দেখতে পাবে কালনাতে এবছর এলে। এছাড়াও 2026-এর বিশেষ আকর্ষণ রয়েছে শীতলা সংঘ দীঘার জগন্নাথ মন্দির কিন্তু হতে চলেছে। যেই জগন্নাথ মন্দির আগের বছরও আমরা কালনার বুকে দেখতে পেয়েছিলাম সরস্বতী পুজোয়, এবছরও কিন্তু হতে চলেছে। কালনায় জিউধারা বারোয়ারির পক্ষ থেকে বাণীবন্দনায় 2026-এ এবছরের বিশেষ নিবেদন কিন্তু থাকছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির এবং অসাধারণ সুন্দর আলোকসজ্জা দেখতে পাবে তোমরা। পরবর্তী নিবেদন রয়েছে কালনার রাঙামাটির কৃষ্টি বিশেষ আকর্ষণ, যেটি কিন্তু রয়েছে কালনা যুগের দ্বীপ ক্লাবের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে তুলে ধরলাম কালনায় কোথায় কি theme হতে চলেছে এবছর সরস্বতী পুজোয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।